আস্তে আস্তে দিন যেতে থাকে। শাওনও এখন আরাধ্যাকে চেনে, তবু সামনাসামনি কথা বলতে যায়নি কখনো। কারণ সেই ছাদে বসে ভাইয়ের সাথে আরাধ্যার যে ছবি মনে মনে এঁকেছিল সে, তার সাথে আরাধ্যার খুব একটা মিল ছিল না। তাই দূর থেকে অনেকবার আরাধ্যাকে দেখলেও সামনে গিয়ে কখনো কথা বলেনি সে। তার কল্পনায় দেখা আরাধ্যা ছিল খুবই উচ্ছ্বাসপ্রবণ, গায়ের রং হালকা শ্যামলা, টানা টানা চোখ, চুলগুলো ঘাড় অবধি খোলা, একদিকে নেওয়া। পুরোনো দিনের সিনেমার নায়িকারা বিয়ের আগে যেরকম হয় আর কি, ঠিক তেমন। তবে আসল আরাধ্যা অনেকটা ছোটখাটো দেখতে, খুবই শান্ত স্বভাবের, গায়ের রং ফর্সা, চুল বেনি করা কোমর অবধি, মুখটা একদম বাচ্চাদের মতন, দেখলে মনে হয় গাল দুটো টিপে দিই। তবে চোখ দুটো একদম শাওনের মনের মতোই, হৃদয় হরিণী চোখ। এই চোখে ভীষণ তেজ, চোখের গভীরতা যেন শাওনের নিঃশ্বাসের তীব্রতা বাড়িয়ে দেয়। তবে দিন যেতে যেতে শাওনের কল্পনার আরাধ্যার ছবি পাল্টে গিয়ে আসল আরাধ্যার মতো হয়ে গেছে। যদি আরাধ্যা তার থেকে এক ক্লাস উঁচুতে পড়ে, তবু আরাধ্যার প্রতি কেমন যেন একটা স্নেহ কাজ করে শাওনের। তবে এই স্নেহ আর পাঁচটা দিদি বোনের স্নেহের মতো নয়, কেমন একটা অদ্ভুত টান অনুভব করে শাওন আরাধ্যার প্রতি। আরাধ্যার বন্ধুদের দলের সাথে শাওনের বেশ কথা হয়, তবে তার আরাধ্যা সবসময় চুপচাপই থাকে, তাই শাওনও আগ বাড়িয়ে খুব একটা কথা বলে না। এমনই একদিন গল্প করার সময় শাওন আরাধ্যার পাশে দাঁড়িয়েছিল। কোনো এক পাউডার বা কোনো সাবানের ব্যবহার করত আরাধ্যা, যার গন্ধ ছিল অত্যাধিক মধুর। শাওনের নাকে যেন সারাদিন সেই সুবাস খেলে বেড়াত। এর ফলে তারপর থেকে যখনই কোথাও শাওন সেই গন্ধটা পেত, ওর বুক ধড়ফড় করা শুরু করে দিত।
শাওন তার বন্ধুদের নিয়ে করিডোরে এমন জায়গায় প্রতিদিন আড্ডা দিত যেন ক্লাস নাইনের সবাইকে না হলেও আরাধ্যাকে ঠিক দেখা যায়। শাওনের বরাবরের দাদাগিরি আর মারকুটে স্বভাব, তাই নাইনের ক্লাসের বেঞ্চ রোটেশনের সাথে সাথে ওদের আড্ডা দেওয়ার জায়গার বদলের শাওনের সিদ্ধান্তের ওপর ওর কোনো বন্ধু কথা বলতো না। এভাবে হাফ ইয়ারলি পরীক্ষা চলে এলো। প্রায় অর্ধেক বছর একটা মেয়ের পিছনে ঘুরে ঘুরে শাওনের মার্কস অত্যন্ত খারাপ। দুটো বিষয়ে অনুত্তীর্ণ, অঙ্ক আর ভৌতবিজ্ঞান বাদে বাকি বিষয়ে কোনো রকমই উত্তীর্ণ। অগত্যা স্কুল থেকে অভিভাবকের ডাক, বাড়ি ফিরে বেদম মার ও বকাঝকা। তাই উপায় না পেয়ে এবার আরাধ্যা আরাধ্যা বন্ধ করে পড়ায় মন দিতে হলো শাওনকে। এদিকে আরাধ্যারও স্কুলে আসা হাফ ইয়ারলির পর অনেক কমে গেছে। আরাধ্যার সাথে প্রায় দেখাই হয় না এখন আর শাওনের। মাঝে মাঝে মন কেমন করে ওঠে শাওনের আরাধ্যার জন্য। তবু উপায় নেই, কারণ আরাধ্যা এখন তেমন স্কুলে আসে না। আরাধ্যার বন্ধুদের জিজ্ঞাসা করলে শাওন জানতে পারে আরাধ্যার পেটে ব্যথা, তাই ও আসতে পারে না। উনিশশো পঁচানব্বই সালে একটা মেয়ের পেট ব্যথা নিয়ে অত মাথা ব্যথা হয়তো ছিল না কারো। শাওনও ভেবে নিয়েছিল হয়তো পিরিয়ডের ব্যথা হবে। চারদিকে এখন কিছুটা ঠান্ডা। নভেম্বর মাসের প্রথম দিকে শাওন আর ওর ভাই আবার মাদুর পেতে শুয়ে আছে ছাদে। ভাইয়ের হালকা ঠান্ডা লাগছে। শাওন আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে ভাইকে জিজ্ঞাসা করে উঠল,
আচ্ছা ভাই, একটা মেয়ে কি আরেকটা মেয়েকে বিয়ে করতে পারে?
তার ছোট্ট ভাইটি অনেক ভেবেচিন্তে উত্তর দিল।
না রে দিদি, পারে না মনে হয়।
শাওনের আবার গভীর প্রশ্ন।
কেন?
ভগবান তো কনফিউজড হয়ে যাবে না যে বাচ্চাটা কাকে দেবে।
শাওন চুপ করে আকাশের দিকে তাকিয়ে রইল। চারপাশে খুব শীতল হাওয়া আর একটু পরপর তার ভাইয়ের হাঁচির আওয়াজ। শাওনের বাবা সাধারণত বাইরে বাইরেই থাকে। তিনি সরকারি সিভিল ইঞ্জিনিয়ার। এখন বর্তমানে বাড়িতে রয়েছেন বেশ কিছুদিন। শাওনের ব্যবহারে তিনি আমূল পরিবর্তন লক্ষ্য করছেন। শাওন এখন আগের মতো কথা বলে না, চুপচাপই থাকে।
কোনো কোনো দিন বিকেলে খেলতে যায়, কোনো কোনো দিন আবার যায়ও না। আগের মতো সে লাইব্রেরিতেও যায় না, একাই নিজের ঘরে শুধুমাত্র স্কুলের পড়াগুলো করতে থাকে।
এখন রোজ বিকেলে শাওনের বাবাই শাওনের সঙ্গে ক্রিকেট খেলে।
একদিন খেলা শেষে বাবা বলে বসল,
চল তো লাইব্রেরি থেকে ঘুরে আসি একটু।
শাওন অনেক ছোট থেকে ডিস্ট্রিক্ট লাইব্রেরির মেম্বার। একসময় লাইব্রেরিতে আনাগোনা খুব থাকলেও এখন আর অতটা যাওয়া হয়ে ওঠে না। আর আরাধ্যা জীবনে আসার পর তো ওই ঘর থেকেই বেরোনো হয় না।
শাওন তার পছন্দের বইগুলো নিয়ে যে টেবিলে বসলো, সেখানে অনেকগুলো ইংরেজি বই লেখা ছিল।
কেউ যাওয়ার সময় হয়তো টেবিলেই বইগুলো ছেড়ে গেছে। শাওনের চোখ গেল সেই ইংলিশ বইগুলোর ওপর। প্রত্যেকটাই লাভ স্টোরি।
তার মধ্যে একটি বই অ্যানি অন my mind. শাওনের নজর একেবারে কেড়ে নিল বইটি। ওই বইগুলোর দিকে হাত বাড়াতেই বাবা বলে উঠল,
তোমার তো স্টুডেন্ট কার্ড, জুনিয়র, তোমায় তো এই বইগুলো দেবে না। তুমি বরং যে বইগুলো নিয়ে এসেছো তার মধ্যে একটা বই চুজ করে নাও বাড়িতে পড়ার জন্য।
শাওন খুব আস্তে আস্তে কণ্ঠে বাবাকে জিজ্ঞাসা করল,
এগুলো এখানে বসেও পড়তে দেবে না?
বাবা একটু হেসে সম্মতিসূচক মাথা ঝাঁকালো। সেই বইয়ের টানে শাওন লাইব্রেরি যাওয়া শুরু করলো। গল্পের ক্যারেক্টার লিজার মধ্যে শাওন নিজেকে খুঁজে পেল, আর অ্যানির মধ্যে পেত আরাধ্যাকে। যদিও লিজার মধ্যে নিজের উপলব্ধিটাই তীব্র ছিল।
স্কুল টিউশনের পরেও মাত্র তিন দিনে এই প্রায় তিনশো পাতার বইটি পড়ে নিল শাওন। পাছে বইটি কেউ নিয়ে নেয় অথবা কেউ তাকে নিয়ে হাসাহাসি করে, তাই যত তাড়াতাড়ি সম্ভব বইটার প্রতিটা শব্দ, বইটার প্রতিটা অনুভূতি নিজের ভেতর গেঁথে নিল শাওন। নিজেকে বুঝতে আর কোনো অসুবিধা রইল না তার। আরাধ্যার প্রতি তার এই টান, এই ভালো লাগা, সব কিছুর উত্তর যেন পেয়ে গেল এই দুশো সত্তরটি পাতায়।